ভেতরে চলছে সীমিত পরিসরে থানার কার্যক্রম, আর বাহিরে পাহারায় সেনাবাহিনী ও bgb. সোমবার ঢাকা metropoliton police ডিএমপির থানাগুলোয় এভাবেই চলে কার্যক্রম। দীর্ঘদিন পর চালু হওয়ায় থানায় নানা অভিযোগ নিয়ে আসেন সাধারণ মানুষ। ডিএমপিতে বেশিরভাগ থানা চালু হলেও সাদা পোশাকে সীমিত জনবল নিয়ে চলছে সাধারণ ডায়েরির কার্যক্রম। শিক্ষার্থীরা জানাচ্ছেন, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা থানা পুলিশের পাশে থাকবেন।
থানা কি খুলছে নাকি আমরা জানি সবকিছু ভেঙে ফেলছে, তো বলছে যে না সবকিছু খোলা আছে, আপনি যান, আপনি সেবা পাবেন। তো এই কারণে আমরা আসছি আজকে।
মানুষের জনগণের নিরাপত্তার জন্য, কাজের প্রয়োজনের জন্য থানা অবশ্যই প্রয়োজন, থানা সবসময় চালু দরকার।
তারা আতঙ্কিত আছে যেহেতু তারা বলছে আমাদের তাদেরকে আমরা হেল্প করতাম, পাশাপাশি 2-3 দিন থাকলাম আমরা।
আগে ওরা যতদিন করছে ভালো ছিল, খারাপের থেকে ভালো। আজকে ট্রাফিক আসাতে আগের থেকে আরও ভালো হয়েছে।
নাগরিকদের আশা, থানার কার্যক্রম শুরু হয় রাত জেগে চোর ডাকাত পাহারা দিতে হবে না।
police মোতায়েন করে তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে আগের তুলনায়। আর প্রশাসন তো খুবই দরকার, প্রয়োজন মানুষের।
এতদিন তো ঝামেলা ছিল, ডাকাতি হইতো, খবর টবর হইতো, তারপর আপনার আমরা রাত্রে ঘুমাইতে পারি নাই।
পুরোদমে পুলিশের সেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় রসদের অভাব দূর করার উপর জোর দিয়েছেন কর্মকর্তারা।
পুলিশিং করার জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট বা যে সমস্ত ডকুমেন্টস আমাদের দরকার হয়, যে সমস্ত জিনিসপত্র দরকার হয়, সেগুলো ভার্চুয়ালি সবই শেষ হয়ে গেছে। তারপরও আমরা এখন জিডির কাজ বা থানার অন্যান্য কাজ আমরা শুরু করেছি। আমাদের লজিস্টিক বিভাগ, আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়গুলো ওয়াকিবহাল আছেন, ওনারা আমাদের সকল কিছু আস্তে আস্তে সাপ্লাই দিবেন, দিলে পুরোদমে আমাদের টহল থেকে শুরু করে সব কাজ আমরা শুরু করতে পারবো।
সোমবার থানার পাশাপাশি সড়কেও দেখা যায় ট্রাফিক police. সড়কের শৃঙ্খলা রক্ষায় শিক্ষার্থী ট্রাফিক পুলিশকে রাজপথে দেখা গেছে একসাথে। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।